আদালতে বিজ্ঞ আদালত সিইসি সাহেবকে কিছু মানে বক্তব্য আছে কিনা সেই মর্মে জানতে চেয়েছেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন।
কি কি বলেছেন সেগুলো একটু বলেন।
হ্যাঁ, বিজ্ঞ আদালত জিজ্ঞেস করেছেন যে আপনি যে নির্বাচনটি করেছেন এগারোতম জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটায় কোনো অভিযোগ, যে অভিযোগগুলো আসছিল কিনা, কোনো কোনো অভিযোগ এসেছে এসেছে কিনা এবং আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা।
আপনার নির্বাচন অধীনে
তখন তখন সিইসি সাহেব বলেছেন যে মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি, নির্বাচন সম্পন্ন করার পরেও মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল। এটি বিজ্ঞ আদালতকে সিইসি বলেছে। না, এখানে উনি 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 বলেছেন উনি বলেছেন নির্বাচন কমিশন পাঁচ সদস্য বিশিষ্ট পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন এবং ষোলো লক্ষ কর্মকর্তা কর্মচারী এই নির্বাচন সংশ্লিষ্ট থাকেন, তার অধীনস্থ।
উনি বলেছেন যে এটা তার অধীনে ষোলো লক্ষ ষোলো লক্ষ তার অধীনস্থ ষোলো লক্ষ লোক তার অধীনে কাজ করে।
এই এই কথাগুলো বিজ্ঞ আদালতকে উনি বলেছেন, অতএব এককভাবে দায় নেওয়ার কোনো সুযোগ নেই।
ঢাকায় বসে সারা দেশের নির্বাচন
না, উনি
হ্যাঁ হ্যাঁ বলেছেন ঢাকায় বসে,
উনি বলেছেন যে যেহেতু যেহেতু প্রিজাইডিং অফিসার এবং রিটার্নিং অফিসার তারা যেহেতু নির্বাচনের রেজাল্ট পাবলিশ হওয়ার হয়ে গেছে, তারপরে এটা হাইকোর্টের একটি নির্দেশনা আছে যে তারপরে এখানে কোনো অ্যাকশন নেওয়ার কোনো সুযোগ নাই।
ঢাকায় রিটার্নিং অফিসার
এই এই কথাটি উনি বিজ্ঞ আদালতকে বলেছেন।
কেউ যদি পারে সেটা আইনের আদালতের মাধ্যমে আসতে হবে।
না না না, উনি উনি এরকম কথা বলেন নাই, এরকম কথা বলেন নাই যে এখানে আমাদের সকল কর্মকর্তা এবং সকল আমরা যে নির্বাচন কমিশন আছি এবং মাঠ পর্যায়ের সত্য সকল কর্মকর্তা এই
এরকম অভিযোগ দেন,
র্যাব, পুলিশ, আর্মি।
নির্বাচন সংশ্লিষ্ট, অতএব এখানে নির্বাচন অবৈধ বা রাতের ভোট দিনের ভোট রাতে হওয়ার মতো কোনো অভিযোগ এখানে উত্থাপিত হয়নি, আমরা অভিযোগ পাইনি।
এরকম কিছু হয়নি,
আজকে বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব এ K M Nurul Huda সাহেবকে শেরেবাংলা নগর থানার একটি মামলায় দশ দিনের রিমান্ড আবেদনপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করেছি। বিজ্ঞ আদালত আমাদের বিজ্ঞ আদালত আমাদের জামিন জামিনের শুনানি উনি মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি আজকে যে মামলায় যে যে মামলায় পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না।
বর্তায় না,
এবং আমরা বলেছি যে এই যে ধারাগুলো, এই ধারাগুলো শুধু নির্বাচনের যে প্রার্থী প্রার্থী এবং ভোটারদের উপরে এই ধারাগুলো বর্তায়।
বর্তায়
অতএব বিজ্ঞ আদালতকে আমরা এটি বুঝাতে সক্ষম হয়েছি এবং আমরা বলেছি যে এই আসামি উনি মহান মুক্তিযুদ্ধে নয় নম্বর সেক্টরে বরিশাল অঞ্চলে একজন sub sub sector sector commander হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন এবং উনি পটুয়াখালী জেলায় উনিশশো একাত্তর সালে পটুয়াখালী।
দায়িত্ব পালন করছে।